নমস্কার, আমার ROUTH Speech এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। মিউচুয়াল ফান্ডে প্রফিট করতে গেলে আপনাকে দীর্ঘকালীন মিউচুয়াল ফান্ডে বিভিন্ন স্কিমে টাকা রাখতে হবে এবং এখানে যদি আপনি স্বল্প সময়ের জন্য টাকা রাখেন তাকে ট্রেডিং বলা হয়, তাকে কোনো মতে ইনভেস্টমেন্ট বলা যাবে না। কারণ মার্কেট রোজই নামছে উঠছে এবং মার্কেটে মন্দা আসবে, যে মার্কেট সবসময় বুল থাকবে তা নয়। এবং এই মার্কেটে আপনাকে ধৈর্য রাখতে হবে। কেন ধৈর্য রাখতে হবে? কারণ আপনার মনের মধ্যে যদি প্যানিক চলে আসে তাহলে আপনার ফিনান্সিয়াল গোল সেটা কিন্তু পূরণ হবে না। কারণ এই মার্কেটে আপনাকে বড় একটি কর্পাস জমাতে গেলে আপনাকে বিভিন্ন ফিনান্সিয়াল গোল মাথায় রাখতে হবে, যেমন ছেলেমেয়ের বিয়ে, পড়াশুনো খরচা, আপনার একটা বাড়ি কেনা, গাড়ি কেনা এবং রিটায়ারমেন্টের সময় একটি বিরাট কর্পাস তৈরি করা, যাতে আপনি তার যা টোটাল রিটার্ন হবে সেখান থেকে আপনি কিছু পার্সেন্টেজ SWP systematic withdrawal প্ল্যানের মাধ্যমে তুলতে পারেন। আমার আজকের বক্তব্য হচ্ছে যে আমরা এই মার্কেটে কিভাবে প্রফিট বুকিং করব। কারণ আমাদের তো সময় সময় প্রফিট হবে, অনেকটাই প্রফিট বেড়ে গেল, তো কতটা টাকা তুলব বা কখন আমরা মিউচুয়াল ফান্ডটিকে সেল করব এবং সেল করে টাকাটি কোথায় রাখা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আমার আজকে আলোচনা। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, আমি অনুরোধ করব যে আমার এই ভিডিওটি দেখে আপনারা আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মিউচুয়াল ফান্ডে আপনি যে লাভ দেখেন সেটা কিন্তু নোশনাল প্রফিট। এর অর্থ হচ্ছে যে কোয়ান্টাম অফ প্রফিট বা লাভের পরিমাণ আজকে আপনি যতটা দেখলেন একটা মিউচুয়াল ফান্ডের কোনো একটি স্কিমে, সেই স্কিমেই আপনি 3 বা 4 মাস বাদে দেখুন যে সেখানে কিন্তু লাভের অঙ্ক অনেক বেড়ে গেছে কিংবা অনেকটাই কমে গেছে। কারণ বাজার যদি মন্দা হয়, ফান্ড ম্যানেজার যে সেক্টরে টাকা রেখেছেন সেক্টর যদি ভালো কাজ না করতে পারে তাহলে কিন্তু লাভের পরিমাণ কমে যায়। তার ফলে যখন আপনি ফিনান্সিয়াল গোল তৈরি করবেন সেই গোলের শেষ পর্যন্ত কিন্তু আপনি ওয়েট করবেন না আপনার প্রফিট বুকিং করার জন্য বা তার যে ভ্যালুটা হবে সেটা পাওয়ার জন্য। তার 1 বছর, 2 বছর, 3 বছর আগে কিন্তু আপনি প্রফিট বুক করতে শুরু করুন, টাকা কিছু তুলে ফেলুন এবং যদি দেখা যায় যে আপনার সেটা কাজে লাগবে সেই কাজে লাগান কিংবা অন্য কোনো ফান্ডে সেটাকে বিনিয়োগ করুন। প্রফিট বুকিংয়ের আদর্শ সময় কোনগুলো? তাহলে যখন আমার ফিনান্সিয়াল গোল অ্যাচিভ হয়ে যায় অ্যাজ এ বিনিয়োগকারী, আমি তখন টাকা তুলে নিতে পারি। কিংবা যখন মার্কেট বুল রান করে, মানে মার্কেটে তখন মিউচুয়াল ফান্ডের দাম বাড়তে থাকেই, ঠিক সেই সময়ে আমি কিছুটা তার থেকে প্রফিট বুক করে নিলাম। কারণ প্রফিট বুক করার অর্থ হচ্ছে কিন্তু কিছু ইউনিট কমে যাবে, কিন্তু যেভাবে মার্কেটে বাড়তে থাকে তার রিটার্ন, সেক্ষেত্রে কিন্তু আমরা যখন তখনই কিন্তু প্রফিট বুক করতে পারি যদি সেটা পজিটিভ ব্যাপার থাকে। কিন্তু মন্দার মার্কেটে কিন্তু কখনো প্রফিট বুক করতে যাবেন না, তাহলে আপনার ইউনিট বেশি চলে যাবে।
মিউচুয়াল ফান্ডে কিছুদিন টাকা জমানোর পর যখন প্রফিট হয় তখন ইচ্ছে হয় যে প্রফিটটা তুলে ফেলি। এই প্রফিট তোলার সময় আপনি দেখবেন যাতে যে প্রফিটের টাকা তুলে নেওয়ার পর আপনার মিউচুয়াল ফান্ডের প্রিন্সিপাল ভ্যালু যাতে কমে না যায়, তাহলে কিন্তু সমূহ লোকসান। অতএব আপনি কতটা ইউনিট তুলবেন সেটা কিন্তু ভেবে তুলবেন। এক্ষেত্রে আরেকটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে SWP, systematic withdrawal প্ল্যানের মাধ্যমে টাকা তোলা। এক্ষেত্রে কোয়ার্টারলি বা মান্থলি আপনি কি নির্দিষ্ট অঙ্কের টাকা তুলতে পারেন, পার্সেন্টেজে হোক বা কোয়ান্টামে হোক। মিউচুয়াল ফান্ডে টাকা তোলাটাকে রিডিমশন বলা হয়। অতএব আপনি যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা আপনি অল্প অল্প করে তুলে নিতেই পারেন। সেক্ষেত্রে SWP করে টাকা তুলতে হবে তার কোনো মানে নেই। আপনি আপনার টাকা যখন আপনি প্রথম জমা দিলেন তার এক বছরের মধ্যে যদি আপনি কিছু টাকা তুলে ফেলতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে short term capital gain tax 20% দিতে হবে। কিন্তু আপনার জমানো টাকা থেকে যদি দেখা গেল যে সেটা এক বছর আপনি পার করে দিলেন, তারপরে আপনি কিছু টাকা তুলতে চাইলেন প্রফিট থেকে, তাহলে প্রথম 1,25,000 টাকা প্রফিট কিন্তু ছাড়, কারণ কোনো ট্যাক্স দিতে হবে না, long term capital gain tax দিতে হবে না। তারপরে যে প্রফিটের অংশ রইল তার থেকে আপনাকে 12.5% ট্যাক্স দিতে হবে। আপনি লং টার্ম ইনভেস্টর হলে সেক্ষেত্রে সময় সময় কিন্তু আপনি প্রফিট বুক করতে পারেন, কারণ এক্ষেত্রে দেখা যাবে যে অনেকটাই প্রফিট কিন্তু টাইম টু টাইম বেড়ে যায় এবং তখন সেই টাকাটি যদি আপনি বুক করতে পারেন তাহলে আপনি পরবর্তীকালে অন্য কোনো স্কিমেও কিন্তু টাকাটা লাগাতে পারেন বা অন্য কোনো জায়গায় কিন্তু সেই টাকাটাকে ডাইভার্ট করতে পারেন। অনেক সময় দেখা গেল যে মার্কেট কারেকশন হচ্ছে কিন্তু আপনার হাতে অনেকটাই টাকা আছে, তখন এই কারেকশনের সুবিধা নেবার জন্য আপনি অন্য কোনো স্কিমে টাকাটাকে ইনভেস্ট করতে পারেন। এইভাবেও কিন্তু আপনি একটি প্রফিট বুকিং করতে পারেন। কিন্তু সবসময় আপনি লক্ষ্য রাখবেন যাতে আপনার প্রফিটটা থাকে, that is unit যাতে প্রিন্সিপাল ভ্যালু থেকে না কমে যায়। কারণ আপনি ইনফ্লেশনটাকে এড়ানোর জন্যই কিন্তু এই মার্কেটে এসছেন, মিউচুয়াল ফান্ড মার্কেটে, এবং এক্ষেত্রে আপনি বেশি লাভ করবেন এটা আশা নিয়ে আপনি রয়েছেন, তার জন্যই আপনি দীর্ঘমেয়াদী আপনার ধৈর্যটাকে রেখে এই মার্কেটে এসছেন। এটা সবসময় কিন্তু মাথায় রাখবেন। আপনি মিউচুয়াল ফান্ডে ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে পারেন প্রফিট বুকিং থেকে, কারণ অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে টাকার দরকার হলে আপনার কাছে হয়তো এডিশনাল ফান্ড নেই, আপনি ইমার্জেন্সি ফান্ড করেননি, তাহলে কিন্তু আপনার যে মিউচুয়াল ফান্ডটি আছে সেখান থেকে কিছু টাকা তুলে নিতে হয়। অতএব আপনি যখন মিউচুয়াল ফান্ড থেকে প্রফিট বুক করবেন তখন আপনি সেই প্রফিটের টাকাটা একটি নিরাপদযুক্ত জায়গায়, আমি বলবো লো রিস্কের জায়গায় সেই টাকাটা রাখতে পারেন। কিংবা হয়তো আপনি খবর পেলেন যে কোনো একটি সেক্টর খুব ভালো কাজ করছে বা কোনো মিউচুয়াল ফান্ড খুব ভালো কাজ করছে অন্য ক্যাটাগরিতে, তাহলে কিন্তু আপনি সেখানে টাকা বিনিয়োগ করতে পারেন। এইভাবে আপনি কিন্তু সেখানেও আপনি পুনর্বিনিয়োগের মাধ্যমে অনেক টাকাই জমাতে পারেন।
যখন আপনি প্রফিট বুকিং করবেন তখন কিন্তু এক্সিট লোডের ব্যাপারটা মাথায় রাখবেন, কারণ এক্ষেত্রে কিন্তু 1% এক্সিট লোড হতে পারে আপনি যেই টাকাটি তুলছেন। আরেকটি বিষয় হচ্ছে বাজার সম্বন্ধে কিন্তু সবসময় সতর্ক থাকবেন যে কখন আপনি টাকাটি তুলছেন। যখন বুল মার্কেট আমি আগেই বলেছি তখন টাকাটি আপনি তুলুন, যখন দেখা যাচ্ছে বিয়ার মার্কেট বাজার মন্দা আসছে তখন কিন্তু আপনি টাকা তোলার চেষ্টা করবেন না, কারণ এক্ষেত্রে কিন্তু আপনার ইউনিট বেশি যাবে, এই কথাটা আমি বারবারই বলছি। যাই হোক, আজকে আমি প্রফিট বুকিং কোন সময় করবেন, কেন করবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আমার চ্যানেলে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমি আশা করব আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। এছাড়া প্রফিট বুকিং ছাড়াও আরও কিছু ব্যাপার রয়েছে, যে মার্কেটে রিব্যালেন্সিং করা, অনেক সময় আন্ডার পারফরমেন্স হচ্ছে মিউচুয়াল ফান্ড, সেটাকে ঠিকঠাক করে দেওয়া, এইগুলো কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শীঘ্রই একটি নতুন ফিনান্সিয়াল একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি।